আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অত্যন্ত সম্মানিত। সাহাবীরা কখনো তাকে উচ্চস্বরে ডাকতেন না, সবসময় ভদ্রতা বজায় রাখতেন। কিন্তু একবার তামিমি গোত্রের দুই ব্যক্তি অয়না ইবনে হুসাইন ও আকরা ইবনে হাবিস 70 জন লোক নিয়ে মদিনায় এসে সরাসরি নবীজির দরজার বাইরে দাঁড়িয়ে উচ্চস্বরে ডাকতে লাগলেন। তারা বললেন, আমরা যখন কাউকে প্রশংসা করি তা গৌরবের বিষয়, আর যখন নিন্দা করি তা লজ্জার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে বললেন, এভাবে বলার অধিকার কেবল আল্লাহরই, যার প্রশংসা গৌরব আর নিন্দা অপমান। এই আচরণে আল্লাহ খুশি হননি এবং তখনই SurahHujurat আয়াত 4 নাজিল হয়। নিশ্চয় যারা কক্ষের পিছন থেকে আপনাকে ডাকে তাদের অধিকাংশই বিবেক বুদ্ধি সম্পন্ন নয়। পরে তারা জানালো, তারা তাদের গোত্রের কবি ও খতিবকে এনেছে। নবীজি হজরত সাবিত ইবনে কায়েস রাদিয়াল্লাহু আনহুকে বলেন তাদের জবাব দিতে। তিনি অত্যন্ত প্রজ্ঞার সাথে তাদের বক্তব্যের উত্তর দিলেন, কবিতার প্রতি উত্তরও দিলেন। এ দেখে আকরা ইবনে হাবিস বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কল্যাণ একত্রিত হয়েছে, তার খতিব আমাদের খতিবের চেয়ে উত্তম। এরপর তিনি ইসলাম গ্রহণ করলেন এবং বলেন,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
নবীজি তখন বললেন, তোমার পূর্বের গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। এরপর নবীজি সবাইকে উপহার দেন, টাকা পয়সা, পোশাক, এমনকি ছোট বাচ্চাকেও পূর্ণ দান দেন। তখন কেউ প্রশ্ন করল, এই ছোট বাচ্চাকে কেন সমান দেওয়া হলো? এরপরে নাজিল হয় SurahHujurat আয়াত 2, হে মুমিনগণ, তোমরা নবীর কণ্ঠস্বরের উপর তোমাদের কণ্ঠস্বর উঁচু করো না। এই আয়াতের মাধ্যমে আমরা শিখতে পারলাম যে আল্লাহ ও তার রসুলের আদেশের উপর কারো মতামত বা উচ্চবাচ্য নয়। আমাদের কর্তব্য হলো নিঃশর্তভাবে তা মেনে নেওয়া। আল্লাহ আমাদের সবাইকে এই আদব ও সম্মানের শিক্ষা অনুসরণ করার তৌফিক দিন। সকলে কমেন্টে লিখুন আমিন।